তুমি চলে যাওয়াতে আমার কোনো আফসোস নেই, যা আছে তা কেবলই আক্ষেপ। কারণ প্রাপ্তির খাতায় যা যোগ হয়েছে তা হলো ভাঙ্গাচোরা একটা মন, এলোমেলো একটা আমি, পুড়ে যাওয়া একটা হৃৎপিণ্ড, ক্ষতবিক্ষত কিছু রক্তাক্ত স্মৃতি আর কিছু বোবা অভিমান। অথচ যোগ বিয়োগের এই জাদুর খেলায় তুমি কিস্তিমাত করে বরাবরের মতো আবারও জিতে গেলে, আর আমি কেবল হেরেই গেলাম। তবুও এই হেরে যাওয়াটা আমার জন্য কেবল হেরে যাওয়া নয়, এই হেরে যাওয়া মানে নিজেকে শোধরানোর জন্য নতুন সুযোগ, এই হেরে যাওয়া মানে ভবিষ্যতের শিক্ষা, যা আমায় আগামীর জন্য যোগ বিয়োগের অঙ্কটা পাকাপোক্ত করেই শিখিয়ে গেল। আমি নরম তুলা থেকে পাথর হবার সুযোগ পেলাম। এখন কেউ আঘাত করলে আমার নয়, বরং তারই কপাল ফাটে। প্রিয় কারিগর, ধন্যবাদ তোমায় আমি মানুষটাকে এভাবে ভেঙে চুরে নতুন করে গড়ে তোলার জন্য।